শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকিরই ডালে ডালে। হ্যাঁ, নভেম্বর 14-15, শীতের হাওয়া কিন্তু বইতে শুরু করেছে। সাথে মনের মধ্যেও পিঠে খাওয়ার একটা আমেজ তৈরি হচ্ছে। কেউ খাচ্ছে তালের পিঠা, কেউ ভাপা পিঠা কিংবা পোয়া পিঠা, কোনোটিই কিন্তু মন্দ হয় না। সামান্য একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু শিলনোয়ায় বেটে নিলাম। মিহি করে বেটে রাখা চালের গুঁড়ো, একটু সামান্য ময়দা, একটু খেজুরের গুড় আর সামান্য লবণ। এই তো ব্যাটারটা সুন্দর করে মিক্স করে নিয়ে গরম তেলে ছেড়ে দিব। গরম তেলে চামচে করে করে ছেড়ে দিব। হয়ে যাবে তৈরি গরম গরম পোয়া পিঠা। আমাদের এলাকায় তো আমরা পোয়া পিঠা বলি, আপনাদের জেলায় কি বলে বা আঞ্চলিক ভাষায় কী নাম অবশ্যই কমেন্টসে জানাবেন। পিঠার মধ্যে চালের গুঁড়ো দিলে পিঠাটা একটু ক্রিস্পি হয়। অনেকে নারিকেল কুড়ানো দিতে পছন্দ করে, আমার এখন নাই, তাই আমি এটা দিলাম না, স্কিপ করলাম।